অনেকদিন পরে দুই বইন একসাথে নানা বাড়িতে দাওয়াত খাইতে গেছি। নতুন প্রতিবেশী আইছে, এই কারণে নানা বাড়িতে আমরা সবার দাওয়াত আছিল। আর একদিনেই সবাই অনেক সুন্দরভাবে মিশে গেছি গা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক হ্যাপি, কারণ সকালের শুরুতেই একটা পার্সেল পাইছি। রুমটারে সুন্দর করতে আমি THU cover page থেকে কিছু পর্দা অর্ডার করছিলাম ভেলভেটের। এগুলা THU text ব্র্যান্ডের অরিজিনাল পর্দা, কোয়ালিটি কিন্তু বেশ ভালো। হেরার কাছে 35টারও বেশি এরকম পর্দা আছে। তাছাড়া তুর্কি ভেলভেট হানিকম প্রিন্টের সোফা আর ডাইনিং চেয়ারের কাভার আছে। আমি যেই কালারটা নিছি, এটাও কিন্তু খুব সুন্দর। আপনার সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশনে আমি হেরার পেজটা মেনশন করে দিছি, অর্ডার করে লাইতে পারবেন। নানা বাড়িতে আমরার দাওয়াত আছিল দুপুরের, তো নামাজের কিছুক্ষণ পরেই আমরা বাইরে গেছি গা বাসার তিক্কা। দুই পাশে আছিল ধান ক্ষেত আর মাইজের রাস্তা দিয়ে আমরা নানি বাড়িতে যাইতাছিলাম। দাওয়াতে যাওয়ার কারণে আজকে আমি অনেক সুন্দর কইরা সাজুগুজুও করছি। আর আইতে না আইতেই আমার ছোট্ট বইনের লইয়া দুষ্টামি শুরু কইরা দিছি। ওর হাসিটা আমার খুবই পছন্দ, একদম কিউট একটা পুতুলের মতো লাগে। যেহেতু হাওনের সময় হয়ে গেছিল গা, এই কারণে আইতে না আইতে আমরা হাইতো বয়ে গেছি গা। আর পিছে দেখেন আমার ছোট্ট ভাই দৌড়াদৌড়ি কইরা আমরা সবকিছু সার্ভ কইরা দিতাছে। হাওন দাওন শেষ কইরা বাইরে বাইরে গেলাম গা, সবাই মিলে একটু ছবি টবি তুলুম, যেহেতু অনেকদিন পরে একসাথে হইছি।
বাপের বাড়িতে নতুন প্রতিবেশী পায়া আমার আম্মার তো হুশির কোনো সীমানা হই নাই। যতবারই নানা বাড়িতে আই, নানার বাগানটা না দেখলে আমার শান্তি হই লাগে না। এবার আয়া দেখলাম বাগানের মধ্যে অনেকগুলা বাইগন গাছ লাগানি হইছে।
আর পাশে দেখো লাউ গাছ, এটা তো তোমরারে আগেও দেখাইছিলাম, কারণ এই গাছের পাতা দিয়ে ওই আমি শুটকির বড়া বানাইছিলাম। বাগান ঘোরাঘুরি শেষ করে এবার আমরা একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যামু। তবে আজকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাইবা তোমরার কার নানা বাড়ি কোন জায়গাতে। এমনিতেও আমার নানা বাড়িতে আইতে অনেক ভাল লাগে, মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। কিন্তু এবার যেহেতু অনেক দিন পরে আমরা দুই বইন একসাথে আইছি, এই কারণে আরো বেশি মজা লাগতাছিল। হঠাৎ করে নায়কের এন্ট্রি হয়ে গেছে গা। নায়ক আমরারে দিকা বইলই জাগা যে উনার শরীরটা অসুস্থ, ঘর থেকে বাইরন যাইতো না। আমরা দিকা বন্দের মধ্যে ঘুরাঘুরি করতেছি, ইলিগা নিজেও আই পড়ছে। এক আবুইদার পিছে এমন দৌড় দিছিলাম সাইকেল দিওনের লাইগা, চালামু একটুখানে, হে আমারে পাত্তা না দিয়া গেছে ওইগা। এরপরে আমার ছোট্ট ভাই আমারে একটা সাইকেলের ব্যবস্থা করে দিছে, কিন্তু যেহেতু লাইজার দিন পরে আমি সাইকেল চালাইতাছিলাম, এই কারণে একদমই পারছি না। অথচ একটা সময় আমি এত পরিমাণে সাইকেল চালাইতাম, এত পরিমাণে সাইকেল প্রেমী আছিলাম, আমার আম্মা বাইন্দেও আমারে ঘরের মধ্যে রাখতে পারতো না সাইকেল চালানির অভ্যাসের কারণে। এত সুন্দর গ্রামীণ সৌন্দর্য দীক্ষা এক্সাইটমেন্টের ঠেলাত আমি কি করতেছিলাম নিজেও জানি না। এইবার তো নানি বাড়িতে গিয়া আমার আইতেই মন চাইতেছিল না, কারণ নানি বাড়িতে গেলে সব সময় আমরা একলা একলাই সময় কাটাইতাম। অহন প্রতিবেশী আইছে আর এতগুলা বাচ্চা কাচ্চা, সবার সাথে খুবই মজা করছি। আর এই যে আমার নানি, নানির এদিকে আবার ফুলাফান ক্রাশ হাইস না। যাই হোক, এই আছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। কেমন লাগলো আমার নানা বাড়ির ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাইবা। পেজটা একটা ফলো করে দিও। সবাই ভালা থেকো, টাটা।